সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ ৭১ লাইভে আবারও আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, মোহাম্মদ রাজীব হোসেন। আমাদের সাথে এই মুহূর্তে আছেন কুষ্টিয়া জেলা শাখার বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি মহতারাম অধ্যাপক মোহাম্মদ সুজাউদ্দিন জোয়ারদার ভাই। আমরা একটু দুঃখ প্রকাশ করছি যে ইতিপূর্বে ভাইয়ের একটা সরাসরি সাক্ষাৎকার আমরা নিতেছিলাম, কিন্তু নামাজ এবং মেহমানদের বিদায় নেয়ার কারণে, ব্যস্ততার কারণে তখন উনি সাক্ষাৎকারটা সম্পূর্ণ করতে পারেন নাই। আমরা আবারও ভাইয়ের সাথে আবার নিয়ে আসছি লাইভে আপনাদেরকে। তো তখন ভাইকে যে প্রশ্নটা করেছিলাম যে ইতিমধ্যে সম্মানিত প্রধান মেহমান জনাব ডাক্তার মোবারক হোসেন ভাই, উনি কুষ্টিয়া সদরের যে প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত সম্মানিত সম্ভাব্য প্রার্থী যাকে নিয়োগ করেছেন মুফতি আমির হামজা সাহেবকে, তো এ বিষয়ে ভাইয়ের একটু মতামত নিতে চাচ্ছিলাম যে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি বিশেষ করে জনসাধারণের যে একটা মতামত আছে, এটা ধর্মীয় একটি দল, কিন্তু অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ যারা আছে তাদের প্রতি আপনাদের সংগঠনের পক্ষ থেকে আমরা কি মেসেজ নিতে পারি সেটা একটু, আর হচ্ছে নতুন যে প্রার্থী যাকে নির্বাচন করা হয়েছে সে বিষয়ে আপনাদের অভিমতটা কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে কুষ্টিয়ার ইসলামী আন্দোলনের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, যে কেন্দ্রীয় সংগঠন একজন যোগ্য ইসলামিক স্কলার, যিনি শুধু দেশেই নয় বরং বাইরেও আন্তর্জাতিক বিশ্বে তার খ্যাতি এবং পরিচিতি আছে, সেই ধরনের একজন মহান ব্যক্তিত্বকে, কুষ্টিয়া ইসলামী আন্দোলনের একজন ব্যক্তিত্বকে কুষ্টিয়ার সদর আসনের জন্য জামাত মনোনীত প্রার্থী ঘোষণা করেছেন। এই জন্য আমরা তারা আমাদের পক্ষ থেকে আমরা খুব খুশি, জনগণও খুশি। আমরা মনে করি এই ব্যাপক পরিচিত সম্পন্ন এই মানুষটি যদি আগামী নির্বাচনে জনগণের কাছে পৌঁছাতে পারে, তাহলে জনগণ ব্যাপকভাবে তাকে গ্রহণ করবে এবং সাড়া দেবে। সেই সাথে সাথে আমি মনে করি যে মানুষ, সর্বস্তরের মানুষও এতে খুশি হয়েছে। বিশেষ করে ধর্মপ্রাণ যারা মুসলমান আছে তাদের আবেগের জায়গা থেকেই তারা অত্যন্ত খুশি মনে আজকের এই ঘোষণাকে গ্রহণ করবে ইনশাআল্লাহ। সেই সাথে সাথে আমি আজকের এই প্রোগ্রামের যারা এসেছিল তারাও আমরা লক্ষ্য করেছি সবাই স্বতঃস্ফূর্তভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছে এবং খুশি হয়েছে।
আমি আপনাদের এই প্রচার মাধ্যম সংবাদ ৭১কে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের প্রার্থী যেন আগামী দিনে কুষ্টিয়ার ময়দানে কাজ করে, সেজন্য আপনারাও প্রার্থীর পরিস্থিতি তুলে ধরবেন, অ্যাক্টিভিটিস তুলে ধরবেন, এই তৌফিক কামনা করছি।
জি, আরেকটু জানতে চাচ্ছিলাম যে বিশেষ করে ২৪-এর গণ অভ্যুত্থানে বিশেষ করে ছাত্র সমাজ, বিশেষ করে তরুণ এবং যুবকরা যে ভূমিকা রেখেছে, আগামী নির্বাচনে ভোটারদের একটা মেজরিটি পার্সেন্ট হচ্ছে তরুণ সমাজ এবং যুবক সমাজ, তাদের উদ্দেশ্যে আপনাদের কি মেসেজ আছে?
আলহামদুলিল্লাহ, তরুণ যুবকরাই মূলত দেশের চালিকা শক্তি। আমরা মনে করি আমাদের প্রার্থীও তরুণ। আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি ২৪-এর গণ অভ্যুত্থানের পরে, ৫ই জুলাইয়ের ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে এদেশের ছাত্র জনতা সহ যুব সমাজ আমরা যেখানে যাচ্ছি ব্যাপক সাড়া পাচ্ছি, ইসলামের পক্ষে সাড়া পাচ্ছি এবং একটি ইনসাফপূর্ণ বৈষম্যহীন সমাজ গঠনের জন্য তারা জামাত ইসলামীকে বেছে নেবে বলে আমার বিশ্বাস এবং তারা সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছে। এই জন্য আমরা মনে করি যে যুব সমাজ এদেশের ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য এবং we want, যারা যে স্লোগান দিয়েছিল বিপ্লবের সময়, যে স্লোগান দিয়েছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, সেই ন্যায় বিচারের দায়িত্বটি জামাত ইসলাম পালন করবে বলে তারা মনে করে, এদেশের যুব সমাজ মনে করে।
দর্শক মন্ডলী, আমরা সম্মানিত মোহতারাম মেহমানকে অনেক ব্যস্ততার মাঝে আবার নতুন করে আমাদের এই সাক্ষাৎকারে নিয়ে আসছি, এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং দৈনিক সংবাদ ৭১-এর দর্শকদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামীকে, তারা কুষ্টিয়া সদর আসনে একজন যোগ্য প্রার্থীকে এতদিন পরে আমাদের মাঝে নিয়ে আসতে পেরেছেন এবং ওনারা আহ্বান রেখেছেন আগামী নির্বাচনে আশাবাদ ব্যক্ত করেছেন যে এখানে নিরঙ্কুশভাবে এই যোগ্য প্রার্থী যিনি আজকে এখানে মনোনীত হয়েছেন বিজয় লাভ করবেন এই কুষ্টিয়ার মাটিতে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।